পানি। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার কবলে ফেনীর ফুলগাজী, ছাগলনাইয়া আর পরশুরাম উপজেলা। পানিবন্দী দিন কাটাচ্ছে 2 লক্ষাধিক মানুষ। বানের জলে প্লাবিত পরশুরামের পৌরসভা ও 3 ইউনিয়নের সকল এবং ফুলগাজী উপজেলার অধিকাংশ গ্রাম। ছাগলনাইয়ার বেশিরভাগ এলাকা তলিয়েছে আকস্মিক বন্যায়। জলমগ্ন থাকায় পরশুরামের সড়ক যোগাযোগ পুরোপুরি বন্ধ। প্রকট হয়ে উঠেছে বিশুদ্ধ পানি ও শুকনো খাবার সংকট। খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। এরই মধ্যে উদ্ধার কাজে যোগ দিয়েছে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন।
কালকে রাত থেকে না খাওয়া দাওয়া আছে বা ঘুম আছে, কি একটা অবস্থা। অসুস্থ রুগী, মানুষের কি গরু ছাগল হাঁস মুরগি নিয়ে অনেক কঠিন অবস্থা। কিন্তু এদিকে তো মানুষের কোনো যোগাযোগ পাওয়া যাচ্ছে না। আমাদের এদিকে ভয়াবহ অবস্থা। আমার মা বাবা আজকে 2 দিন আর আছে।
আমার ঘরের দুঃসময় হয়ে গেছে, মানে আমাদের বাঁচার উপায় নাই, আমাদের জানমাল আল্লাহ জানে। আমার জন্মের পরে আমি যা দেখলাম এটা অকল্পনীয়।
টানা বৃষ্টিতে তলিয়েছে নোয়াখালীর 9 উপজেলার বেশ কিছু গ্রাম। বসতঘর, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠানে পানি ঢুকে পড়ায় সীমাহীন ভোগান্তিতে স্থানীয়রা। জেলার সব প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে।
অনেক পানি, হাঁটতে পারতেছি না, সব ভিজে যাচ্ছে। আপনার বাড়ি ঘরে জল উঠে গেছে।
বন্যাটা কিন্তু আমি অনেক মানুষ গায়ে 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 চালাতে মানে আর ওটা হানি বাড়ি ঘরে ঢুকেছে, ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। মাছ পানি একেবারে কিছু নেই, সব আমাদের বাড়ি থেকে বাইরে গিয়েছে পানি।
অব্যাহত ভারী বর্ষণ এবং ভারত থেকে নেমে আসা ঢলে ব্রাহ্মণবাড়িয়ার সীমান্তবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানিতে তলিয়ে গেছে আখাউড়ার 4 ইউনিয়ন। জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে স্থলবন্দর এলাকায়। স্থানীয়রা জানান, হাওড়া নদীর বাঁধ ভেঙে ত্রিপুরা থেকে রাতারাতি পানি ঢুকেছে লোকালয়ে।
যেখানে আমরা শুনতেছি যেখানে পানি প্লাবিত হইতেছে, সেখানে ওদেরকে আমরা নিরাপদ স্থানে নিয়ে আশ্রয় করে নিয়ে স্থান দিতেছি।
স্কুলে উঠছি, আমাদের বাড়ি ঘর পানি অনেক তলায় এনেছে, এখন আমরা বেকুল হয়ে স্কুলে পড়ছি।
আমাদের বাড়ি ঘর তলায় গেছে গা, আমরা আবদুল্লাপুর স্কুলে এসে অবস্থান করছি।
পূর্বাঞ্চলে ভারী বৃষ্টি ও উজানের ঢলে বেড়েছে খোয়াই নদীর পানি। হবিগঞ্জের সবগুলো পয়েন্টেই বিপদসীমার উপর দিয়ে বইছে নদীর জল। মৌলভীবাজারের নদ নদীর পানিও বেড়েছে উজানের ঢলে। মনু ও ধলাই বইছে।